হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুইট শিবানী লাইফ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি পুজো দিয়েছিলাম একা একা। তোমার কি বলবো, মন্দিরে পুজো দিচ্ছিলাম একা একা, ক্যামেরা ধরার কেউ ছিল না, যতটা পেরেছি নিজে নিজেই করেছি। তাই ভাবছিলাম একা একা পুজো দেবো, তোমাদেরকেও একটু শেয়ার করি আমি একা একা কেন পুজো দেবো। তো তোমাদের কেমন লাগছিলো প্লিজ আমাকে কমেন্ট করে তোমরা জানিও। এতক্ষণ ধরে এত কিছু বলছি, তোমাদের এটাই বলা হয়নি যে কোথায় পুজো দিচ্ছি, কোন মন্দিরে পুজো দিচ্ছি। মন্দিরটা আমার দিদাদেরই, দিদা বাড়িতে, ওরা কেউ বাড়িতে নেই, তো আমি মাসিদের ঘরে আছি এখন, পাশাপাশি বাড়ি। তো দিদা বললো যে প্রত্যেকদিন মন্দিরে পুজো দিয়ে দিস, তো তার জন্য বোন আর পুজো দেয়নি বলে আমি চান টান করে পুজো দিয়ে ফেলেছি। পুজো প্রায় হয়েই গেছে, এই তো আবার বাড়ি যেতে হবে। দিদি আমায় বললো তাড়াতাড়ি আবার ঘরে যেতে, কোথায় যেন যাবে দিদি। আর মন্দিরে কে কে এরকম একা একা পুজো দিয়েছো আর কার কার পুজো দিতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে বলো তোমরা। আমার পুজো দেওয়া হয়ে গেছে, টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।